বর্তমান সময়ে চেম্বারে জ্বরের পেশেন্ট বেশি আসছে। অনেক পেশেন্ট অভিযোগ করেন যে হোমিওপ্যাথি ঔষধে জ্বর আরোগ্য হয় না। আবার অনেক পেশেন্ট অভিযোগ করে বসেন যে হোমিওপ্যাথি ঔষধে জ্বর ধীরে ধীরে আরোগ্য হয়। এখন তারা যে অভিযোগগুলো করেন সেই অভিযোগগুলো তো মিথ্যা নয়। আমাদের এটা খুঁজে বের করা উচিত কী কারণের জন্য এরকমটি হচ্ছে। তো এই ঘটনাটি কেন হয়? আমাদের হোমিওপ্যাথিতে জ্বরের জন্য ভালো ভালো অনেকগুলো মেডিসিন আছে এবং প্রত্যেকটি মেডিসিনের প্রচুর লক্ষণ আছে। এখন এই এত মেডিসিনের শত শত লক্ষণ তো মুখস্থ করা একজন মানুষের পক্ষে সম্ভব নয়। ঔষধ নির্বাচন করার সময় ডক্টরবাবু যদি ভুল ঔষধটি নির্বাচন করেন বা এলোমেলো ডোজ ব্যবহার করেন, তাহলে দেখা যায় যে জ্বর ধীরে ধীরে আরোগ্য হয় অথবা জ্বর আরোগ্যই হয় না। এই অসুবিধা দূর করার জন্য আজকের ভিডিওতে আমি আপনাদের 7টি মেডিসিনের 7টি লক্ষণ খুব সহজ সরল ভাষায় এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে আপনাদের জ্বরের ঔষধ নির্বাচন করার সময় কোনো প্রকার ভুল হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখুন এই বিষয়টি কেমন হয় আপনারা বোঝার চেষ্টা করুন। আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আশা করি জ্বরের ঔষধ নির্বাচন করতে আপনার কোনো প্রকার ভুল হবে না। সবার আগে আপনাকে মনে রাখতে হবে যে জ্বরের কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্য হচ্ছে যে জ্বরের তিনটি অবস্থা থাকে। সেই তিনটি অবস্থা আমি আপনাদের এখানে আগে থেকে লিখে রেখেছি, এতে সময়টা কম লাগবে। তো জ্বরের যে তিনটি অবস্থা, প্রথম হচ্ছে শীতা অবস্থা, মানে শীত লাগে যে অবস্থায়। পরে লিখেছি উত্তাপাবস্থা, মানে যখন জ্বরটা বাড়ে সেটা হচ্ছে উত্তাপ অবস্থা। এবং সর্বশেষ অবস্থা হচ্ছে ঘর্মা অবস্থা। এই যে যে অবস্থাগুলো আমি দেখুন পাশাপাশি লিখেছি, এগুলো অধিকাংশ ক্ষেত্রে মানে মোস্ট অফ ক্ষেত্রে ক্রমপর্যায়ে আসে, মানে পরপর আসে। প্রথমে আসে শীতাবস্থা, পরে আসে উত্তাপাবস্থা, পরে আসে ঘর্মাবস্থা। তবে সব ঔষধের রুগীদের ক্ষেত্রে বা সব জ্বরের ক্ষেত্রে এই তিনটি অবস্থা পর্যায়ক্রমে নাও আসতে পারে, মানে আগে পরে আসতে পারে। তো আপনারা যদি মনোযোগ দিয়ে এটা শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে এইগুলো লিখে নেন, তাহলে আপনার ভীষণ সুবিধা হবে, বিশেষ করে জ্বরের ঔষধ নির্বাচন করতে। আর একটা কথা আপনাদের বলি, আপনি মেটেরিয়া মেডিকা ঘেটে দেখবেন প্রায় 13-14 প্রকার জ্বর আছে। আপনি যে কোনো প্রকার জ্বরের চিকিৎসা করুন না কেন, আমাদের হোমিওপ্যাথি লক্ষণভিত্তিক চিকিৎসা করতে হয়। এখন যদি আমাদের কোন ঔষধের এই তিনটি অবস্থা কীরকম থাকে যদি আপনি সেগুলো বুঝে মনে রাখতে পারেন তাহলে আপনার খুবই সুবিধা হবে।
আমি পরপর করে 7টি ঔষধের সেই বৈশিষ্ট্যগুলো বলি। সেটা আমি প্রথমে বলবো আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। এই অ্যাকোনাইট ন্যাপের ঔষধের রুগীদের জ্বরের ক্ষেত্রে কী রকম অবস্থা থাকে? তো এই যে শীতাবস্থা, মানে প্রথমে যে অবস্থায়, এই শীতাবস্থা অনুপস্থিত। যদি অ্যাকোনাইটের রুগী হয়ে থাকে, এই শীত অবস্থা মানে জ্বর আসার পূর্বে মোস্ট অফ জ্বরের রুগীদের ক্ষেত্রে শীত আসে, এটা কিন্তু থাকবে না, গ্যারান্টি এটা থাকবে না। দ্বিতীয়তে আসি উত্তাপাবস্থা। উত্তাপাবস্থা মানে জ্বরের অবস্থা, জ্বর যখন বাড়ে তখন কীরকম হয়? তখন পিপাসা থাকে, অন্তর্দাহ থাকে এবং ভয় থাকে। আমি কিন্তু তিনটি বিষয়ের কথা বলেছি। সেটা হচ্ছে যে উত্তাপাবস্থায় মানে জ্বরের অবস্থায় জ্বর যখন বাড়ে তখন পিপাসা থাকে, আর কি থাকে? অন্তর্দাহ, ভিতরে একটা দাহভাব থাকে এবং ভয় থাকে। আপনাদের সর্বশেষ অবস্থাটার কথা বলি, সেটা হচ্ছে ঘর্মাবস্থা। এই অ্যাকোনাইটের রুগীদের ঘাম থাকে না, মানে ঘর্মাবস্থায় ঘাম থাকে না। তো আমরা মেইন যে বিষয়টি জানলাম সেই বিষয়টি কিন্তু খুবই ছোট, আপনি একটু ভালো করে মনে রাখুন। অ্যাকোনাইটের রুগীদের শীতাবস্থা থাকে না, উত্তাপাবস্থায় পিপাসা থাকে, অন্তর্দাহ থাকে, আর কি থাকে? আর হচ্ছে ভয় থাকে, আর ঘর্মাবস্থায় ঘাম থাকে না। আপনি যে জ্বরে এই বৈশিষ্ট্যটা দেখতে পাবেন সেখানে আপনার ঔষধ হবে অ্যাকোনাইট ন্যাপ। আপনাদের সেকেন্ড মেডিসিনটির কথা বলি, সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। এখন আর্সেনিকাম অ্যালবামের রুগীদের এই যে শীতাবস্থা, এই শীতাবস্থা কি থাকে? এই শীতা অবস্থাটি থাকে ক্ষণস্থায়ী, মানে অল্পক্ষণ শীত অবস্থা থাকে, আর এই অবস্থায় কিন্তু পিপাসা থাকে না। আমি কথা যেগুলো বলছি সেগুলো আপনি যদি মনোযোগ দিয়ে না শোনেন তাহলে কিচ্ছুই বুঝতে পারবেন না। আমরা নেক্সটে জানবো যে এই উত্তাপাবস্থায় এই আর্সেনিকাম অ্যালবামের কি অবস্থা থাকে। প্রবল পিপাসা থাকে, অন্তর্দাহ থাকে এবং ভয় থাকে। একেবারে অনেকটাই কিন্তু আমাদের অ্যাকোনাইট ন্যাপের মতো। অ্যাকোনাইট ন্যাপের রুগীদেরও কিন্তু পিপাসা থাকে, এখানে সামান্য একটু পার্থক্য, সেটা হচ্ছে প্রবল পিপাসা, আর পরপর দুটি কিন্তু একই রকম। এবার আমরা নেক্সটে জানবো যে এই আর্সেনিকাম অ্যালবামের রুগীদের ঘর্মাবস্থায় কী থাকে। মোস্ট অফ ক্ষেত্রে থাকে না, আর যদি থাকে তাহলে ঘামের পরিমাণ কিন্তু খুবই কম। এটা ভালো করে মনে রাখবেন। আর্সেনিকাম অ্যালবামের রুগীদের ঘর্মাবস্থাটি প্রায়ই থাকে না, মোস্ট অফ ক্ষেত্রে থাকে না। যদি কদাচিৎ দুই একটি রুগীর ক্ষেত্রে থাকে তাহলে ঘামের পরিমাণ অবশ্যই কম হবে। আপনাদের নাম্বার 3-তে বলি ব্রায়োনিয়া অ্যালবা রুগীদের ক্ষেত্রে।
এই ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের এই শীতাবস্থায় থাকে পিপাসা, কাশি এবং বুকে ব্যথা। আমি তিনটির কথা বলেছি। ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের জ্বরের শীতাবস্থায় পিপাসা থাকে, মানে জল পিপাসা থাকে, বুকে ব্যথা থাকে, আর হচ্ছে কাশি থাকে। এবার আমরা নেক্সটে জানবো যে এই ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের উত্তাপাবস্থায় কি থাকে, মানে জ্বর যখন বাড়াবাড়ি হয় তখন কি থাকে। তখনও কিন্তু পিপাসা থাকে এবং অন্তর্দাহ থাকে, মানে ভিতরে জ্বালা পোড়া একটা ভাবও থাকে। এবার আমরা নেক্সটে জানবো যে ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের এই ঘর্মাবস্থায় কি থাকে। এই ঘর্মাবস্থায় থাকে প্রচুর ঘাম। তাহলে আমরা সুন্দর করে যেটা জানলাম সেটা হচ্ছে যে ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের জ্বরের ক্ষেত্রে শীতাবস্থায় থাকে পিপাসা, কাশি, বুকে ব্যথা, আর উত্তাপাবস্থায় থাকে পিপাসা এবং অন্তর্দাহ এবং ঘর্মাবস্থায় থাকে প্রচুর ঘাম। আপনাদের নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে জেলসিমিয়ামের ক্ষেত্রে। এই জেলসিমিয়ামের রুগীদের জ্বরের ক্ষেত্রে এই যে শীতাবস্থায়, এই শীতাবস্থায় কি থাকে? এই শীতাবস্থায় থাকে পিপাসাহীনতা, মানে পিপাসা থাকে না। আর এই উত্তাপাবস্থায় কি থাকে? এই উত্তাপাবস্থায় কিন্তু নিদ্রালু ভাব থাকে, মানে ঘুম ঘুম ভাব, ঘুমাতে চায়, আর পিপাসা কিন্তু এ অবস্থাও থাকে না। আর এই ঘর্মাবস্থায় কি থাকে? এই ঘর্মাবস্থায় প্রচুর ঘাম থাকে, মানে ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের মতো ব্রায়োনিয়া অ্যালবার রুগীদেরও ঘর্মাবস্থায় প্রচুর ঘাম হয় এবং জেলসিমিয়াম রুগীদেরও ঘর্মাবস্থায় প্রচুর ঘাম হয়। আপনাদের নাম্বার 5-এ মেডিসিনটি বলি, সেটা হচ্ছে রস্টক্স। এই রস্টক্সের রুগীদের শীতাবস্থায় কি থাকে আমরা সেটা জানবো। এই শীতাবস্থায় পা ঠান্ডা হয়ে কাঁপুনি হয়। আমি কথাটা কি বলেছি সেটা ভালো করে মনে রাখবেন। এই রাস্টক্সের রুগীদের যখন জ্বর হয় তখন শীত শীত প্রথমে লাগে এবং সেই শীতটি কিন্তু এই পায়ে অধিক হয়, মানে পায়ে প্রথম হয়। এই শীত ভাবটি এই পায়ের দিকে হয়, মানে পা ঠান্ডা হয়, তারপরে কাঁপুনি ভাব হয়। এবার আমরা নেক্সটে জানবো যে এই উত্তাপ অবস্থায় কি থাকে। এই উত্তাপাবস্থায় এই রাস্টক্সের জ্বরে উত্তাপাবস্থায় প্রবল তাপ থাকে, মানে খুব বেশি তাপ থাকে। আরও বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে গায়ে কিন্তু আমবাত ওঠে, মানে চাকা চাকা যে চর্মরোগ, আমবাত নামের যে চর্মরোগ, সেই চর্মরোগের প্রকৃতির এরাপশন ওঠে। যদি রাস্টক্সের জ্বর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই ঘটনাটি পাবেন। এবার আমরা জানবো যে ঘর্মাবস্থায় কি থাকে। এই ঘর্মাবস্থায় থাকে প্রচুর ঘাম। তো দেখুন, আমি পরপর তিনটি মেডিসিনে প্রচুর ঘামের কথা বলেছি। আপনি এগুলো পাশাপাশি লিখে যদি একটু বুঝে মনে রাখতে পারেন তাহলে আজীবন মনে থাকবে আপনার এই 7টি মেডিসিনের জ্বরের বৈশিষ্ট্য বা লক্ষণগুলো। আপনি এই 7টি মেডিসিন থেকে যে কোনো প্রকার জ্বরের ঔষধ নির্বাচন করতে পারবেন।
আপনাদের নাম্বার 6-এ বলি, সেটা হচ্ছে ব্যাপটেসিয়ার জ্বরের ক্ষেত্রে। এখন এই ব্যাপটেসিয়া রুগীদের জ্বরের এই শীতাবস্থায় কি থাকে আমরা এটা জানার চেষ্টা করব। এই শীতাবস্থায় থাকে শীত আর কম্পন, মানে রোগীদের শীত শীত লাগে এবং কাপও আসে। এবার আমরা বোঝার চেষ্টা করব যে এই উত্তাপাবস্থায় কেমন থাকে। এই উত্তাপাবস্থায় থাকে প্রচুর তাপ। এই ব্যাপটিসিয়া রোগীদের যখন জ্বর হয় তখন প্রচণ্ড গায়ের তাপমাত্রা বেড়ে যায়, 103, 104, 105ও হয়, মানে খুব তাপ থাকে। আর একটা বিষয় থাকে এই ব্যাপটিসিয়া রোগীদের, সেটা হচ্ছে নিদ্রালু ভাব। এই এত জ্বর থাকা সত্ত্বেও রোগীদের কিন্তু নিদ্রালু ভাব থাকে, মানে ঘুমে মনে হয় চোখ টেনে মেলতে পারে না, এরকমটি অবস্থায় থাকে। এবার আমরা এই দিকে জানি ঘর্মাবস্থায় কি অবস্থা থাকে এই ব্যাপটেসিয়া রোগীদের। এই ঘর্মাবস্থায় ঘাম অবশ্যই থাকে এবং সেই ঘামে কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ থাকে। আমি পুনরায় আপনাকে রিকোয়েস্ট করব যে এই যে তথ্যগুলো, আপনি এই তথ্যগুলো সচরাচর পাবেন না, আপনি পাবেন কয়েকটি মেটেরিয়া মেডিকা আপনাকে ঘাঁটতে হবে, পড়তে হবে। আপনি যদি নবাগত শিক্ষার্থী হন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আপনি এগুলো লিখে নিন, পাশাপাশি দু একবার পড়ে নিন, আপনার কিন্তু মুখস্থ হয়ে যাবে, বিষয়টি খুব সহজ হয়ে যাবে। আপনাদের সর্বশেষ মেডিসিনটির কথা বলি নাম্বার 7-এ, সেটা হচ্ছে পাইরোজেন রুগীদের ক্ষেত্রে। এখন এই পাইরোজেনের রুগীদের ক্ষেত্রে জ্বরের সময় এই শীতাবস্থায় কি থাকে আমরা সেটা জানব। এই শীতাবস্থায় কিন্তু এই ব্যাপটেসিয়া রুগীদের মতো থাকে, তার মানে ব্যাপটেসিয়া রুগীদের যেমন শীত আর কম্প থাকে, এদেরও শীতাবস্থায় ওই একই প্রকৃতির থাকে। এবার আমরা নেক্সটে জানবো এই উত্তাপাবস্থাটা কেমন থাকে। এই উত্তাপাবস্থায় কিন্তু প্রচুর তাপ থাকে, সেম এই ব্যাপটেসিয়া রুগীদের মতো। এখন আমরা জানার চেষ্টা করবো এই ঘর্মাবস্থাটি কেমন থাকে। এই ঘর্মাবস্থায় ঘাম থাকুক বা না থাকুক, ঘন ঘন কিন্তু প্রস্রাব হয়, মানে বারবার প্রস্রাব হয় রুগীদের, যদি কিনা এই পাইরোজেনের রুগী হয়ে থাকে। তো আশা করি আমি আপনাদের খুব সহজভাবে বুঝিয়ে দিতে পেরেছি। আপনারা যদি শুনে বুঝে এগুলো মনে রাখতে পারেন তাহলে আপনাদের খুবই সুবিধা হবে ঔষধ নির্বাচনের জন্য। আমি সর্বশেষে আপনাদের যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এই জ্বরের জন্য আপনি কত পাওয়ারের কিভাবে ডোজ ব্যবহার করবেন। এই জ্বরের জন্য আপনি সচরাচর 6 বা 30 শক্তি ব্যবহার করবেন, তবে অবশ্যই এটাকে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। সূক্ষ্ম মাত্রায় ডোজটি আপনি কিভাবে বানাবেন? আপনাকে এই নির্বাচিত যে ঔষধ, মানে এই 7টি ঔষধের যে কোনো একটি দিতে হবে 1 ড্রপ। এটা কিন্তু অবশ্যই ভালো কোম্পানির দেখে দেবেন, তা না হলে আপনার পরিশ্রম কিন্তু সবটুকুই বৃথা হবে। এখন এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে।
এখন ঘটনাটি হচ্ছে যে আপনি জ্বরের যে রুগী, সেই জ্বরের রুগীকে কি অবস্থায় দেখছেন? জ্বর যদি 102 ডিগ্রি, 3 ডিগ্রি, 4 ডিগ্রি বা 5 ডিগ্রি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কীভাবে ঔষধ দেবেন? আপনাকে খুব সহজভাবে বলি, আপনি তো এই সূক্ষ্ম মাত্রায় ডোজটি বানিয়ে নিলেন। এখন যদি রুগীর প্রচণ্ড বাড়াবাড়ি হয়, মনে করুন জ্বর 105 ডিগ্রি সেলসিয়াস, সেক্ষেত্রে আপনাকে আধ ঘন্টা পর পর ঔষধ খাওয়াতে হবে, মানে আধা ঘন্টা পর পর ঔষধ খাওয়াতে হবে। আবার যদি মনে করেন যে ওরকমটি নেই, জ্বর মোটামুটি 102 ডিগ্রি আছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে 1 ঘন্টা পর পর ঔষধ খাওয়াতে হবে। মানে জ্বরের প্রবণতা বুঝে আপনি কিন্তু ডোজটা একটু ঘন ঘন দেবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। আপনি এইভাবে ঔষধ প্রয়োগ করে দেখুন, একেবারে গ্যারান্টি জ্বরের রোগী আপনার কাছে আরোগ্য হয়ে যাবে, চিকিৎসায় আপনার সুনামও আসবে। আপনাদের সর্বশেষে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে জ্বরের ক্ষেত্রে এই যে তথ্য, এই তথ্য কিন্তু জটিল প্রকৃতির রুগী হলে এই তথ্যটাই আপনার জন্য যথেষ্ট নয়। আপনাকে ওই ঔষধটি সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানার প্রয়োজন। যদি আপনি মনে করেন যে এখানে যে মেডিসিনগুলো দেখানো হয়েছে তারা পূর্ণাঙ্গ ভিডিও আপনি দেখবেন, আপনাকে কোথাও যেতে হবে না। আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানান, আমি আপনাকে ভিডিও নাম্বারটি বলে দেব। এতে আপনার ভিডিও খুঁজতে সুবিধা হবে, কেননা এই চ্যানেলে 950-র ঊর্ধ্বে ভিডিও আছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।